শাড়ির হাতের কাজটা দেখছো? এখন ক্লায়েন্ট আসতে দিও না। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে সেই বার্থডে শাড়ি নিয়ে। হ্যাঁ, এই ফেরিটেল শাড়ি যদিও আমরা অলরেডি বেচে ফেলছি,
জি ম্যাম।
মানে আমি ডিসপ্লে করেছিলাম, আমার ওই ছবি ভিডিও হাবি জাবি সবকিছু মিলিয়ে ঝিলিয়ে অলরেডি আমার এই বার্থডে শাড়ি, এই প্রিটিয়েস্ট বিউটিফুল আইটেমটা অলরেডি গন। এটা বেসিক্যালি দিল্লির একটা ডিজাইনার শাড়ি দেখে আমার রেডি করা। সো আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা আজকে পর্যন্ত কোথাও পাবেন না এই শাড়ি। আগামীকাল থেকে ইনশাআল্লাহ এটা আবার কপি হবে বা এই রকম ডিজাইন অনেকেই উঠাবে বা তুলবে, বাট এইটা এখন পর্যন্ত আর কারো কাছে আপনি পাচ্ছেন না বা বাজারে বা মার্কেটে এখনো এভেলেবল না। এই প্যাটার্নের একটা জ্যাকেট দিয়ে শাড়ি যদি আপনারা পারচেস করতে চান, আপনার অ্যাকাউন্টে মিনিমাম 20 থেকে 26 হাজার টাকা লাগবে। আমি যেটা স্যাম্পল দেখিয়ে করেছি ওটার রেঞ্জ এরকমই ছিল। সো চলেন ইয়াস, এবার লাইভটা স্টার্ট করছি। আমি লাইভ হয়ে গেছি আপনাদের সবার পছন্দের Excellence By Labonno Jahan এর পেজ থেকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপনারা ফুল অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব, হোম ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। একদম সোয়ার করে বলছি, আমি অলরেডি এগুলা হোলসেলে প্রোভাইড করে দিয়েছি। আমার কাছে এই দোকানে মনে হয় 6 পিস আছে, 6 পিস, আর আমাদের ধানমন্ডি শোরুমে হয়তো 20 থেকে 25টা পিস আছে, ঠিক আছে? 20 থেকে 25টা পিস আছে আর 6 পিস, মোট 30 পিসের একটা স্টক নিয়ে আজকে লাইভ করছি। একদম আল্লাহর কিরা, ঠিক আছে? একদম আল্লাহর কিরা, আমি 30 পিসের একটা স্টক নিয়ে লাইভ করছি। যেহেতু এটা করতে হবে that's why আমি করছি। সো চলেন আমরা এবার আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে Wari Rankin Street, Ground floor, shop number 101, এবং আরো একটা আছে হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, ground floor, shop number 101, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের বেসিক ইনফরমেশন। আপনারা চাইলে দেশের বাইরে, যদিও এই রেডি আইটেমটা দেশের বাইরেই বেশি চলে গেছে আমাদের কাছে এই দোকানে জাস্ট 6 পিস, ওই দোকানে 25 পিস, এই 30-31 পিস আমাদের কাছে এভেলেবেল আছে। সো ইয়াস, এবার স্টার্ট করছি, ঠিক আছে? ওকে, হাই মাহি, কি অবস্থা, কেমন আছেন? আপনারা জাস্ট লাইভ চলছে কিনা এইটুকু জাস্ট বলে দেন, বাকিটা হচ্ছে আমরা দেখে নিব। ওয়াও লিখেছেন, মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ। আমি আজকে লাইট অফ করে তারপরে দাঁড়িয়েছি যেন আমি আপনাদেরকে বুঝতে পারি। এই শাড়ির জন্যই ওয়েট করছিলাম আপু। এই শাড়িটা আমি প্রোডাক্ট ধরে বলছি, আমি প্রোডাক্ট ধরে বলছি আপনাদেরকে যে এই প্রোডাক্ট একদম সোয়ার করে বলছি, শাড়ি ধরে কসম খেয়ে তারপরে বলছি, যে আমার এই প্রোডাক্ট অলরেডি সোল্ড। আমার জাস্ট 6 পিস এই দোকানে আছে, জাস্ট 6 পিস এভেলেবল। আর আমার ধানমন্ডি ব্রাঞ্চে 25টা আছে। এই 30 পিসের একটা স্টক, 100-150 পিস যা ছিল সব বেচে ফেলছি, ঠিক আছে। স্কাই কালারটাই আমি পরেছিলাম আমার বার্থডের দিন সিঙ্গাপুর থেকে। ওই দিন এই মেসেজ দিয়ে পুরো বাংলাদেশ আমার শেষ হয়ে গেছিল। বাংলাদেশের মেয়েরা, মানে আমার মেয়েরা বলছিল যে ম্যাডাম এটা কবে আসবে, কি আসবে বিষয়, ঠিক আছে। প্রথম কমেন্ট লিখেছে মাহি আপু কেমন আছো, তোমার প্রোডাক্ট গুলো just wow, thank you very much. Okay, so start করছি এবার আবার এগেইন বিসমিল্লাহ। আমার শাড়ির কালার আসবে দুইটা, হ্যাঁ, একটা হচ্ছে স্কাই, আরেকটা হচ্ছে গিয়ে তোমার একটু ধরো তো, আচ্ছা আরেকটা হচ্ছে হোয়াইট ওয়ান। হ্যাঁ অবশ্যই হোয়াইটটা সুন্দর, আর স্কাইটা আমি আমার জন্য রেখেছি। সো যার যেটা লাগে সে সেটা অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের সবার পছন্দের Excellence By Labonno Jahan থেকে, ঠিক আছে। আচ্ছা আসেন এবার আমি আপনাদেরকে দেখাই। কালার ভালো, কি লিখেছে, কালার ভালো লাগছে, হ্যাঁ লাবণ্য গোল্ডেন ড্রেসটা আনবো। আচ্ছা লাল ড্রেসটা নিয়েছি মাশাআল্লাহ। আপু লাল ড্রেস এখনো আমাদের 200 পিসের আবারও রিটেক হচ্ছে, 200 পিস রেড ড্রেসটা, যেটা যে লাল গোল্ডেন যেটা বলছেন না, একটাও নাই আমার এই দোকানে, এক পিসও নাই, এক পিসও নাই আমার এই দোকানে। ধানমন্ডি দোকানে তো নাই, ধানমন্ডি দোকানের ছেলে পেলেরা সবাই মন খারাপ করছে। তুমি চট্টগ্রামের শোরুম দাও, হোয়াইটটা সুন্দর, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যেটা ভালো লাগে আপনারা ওটাই নেন, যেটা ভালো লাগে। আমি এটার কোনো ছবি ভিডিওস আপলোড করি না এবং করবো না, এবং আমি এটার আর কোনো কালারও পরে দেখাবো না, আর কোনো কালারও পরে দেখাবো না। আমি আগে আপনাদেরকে দেখানো শুরু করি, ঠিক আছে, আগে আসেন আপনাদেরকে দেখানো শুরু করি, চলেন। সো এই রেডি আইটেমটা আগে চলেন আপনাদেরকে দেখানো শুরু করি। ওকে, সো বিসমিল্লাহ, আগে স্কাইটাই দেখাই, যার যেটা লাগবে, ঠিক আছে। আমি এত বড় রফল শাড়ি, আমি এটা গলায় প্যাচ দিয়ে দিছি, ঠিক আছে, আপনারা দেখে নেন। হোয়াইটটা অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা ফার্স্টেই আমার যেই জ্যাকেটটা, আগে আমি জ্যাকেটটা দেখাই, হ্যাঁ পরে শাড়িটা দেখাবো। ওকে ওকে সরি, আচ্ছা বেলটা তোমরা উঠায় নাও। আগে আমি এই শাড়ির জ্যাকেটটা দেখাই। আমি অলরেডি এগুলা বেচে ফেলছি, কারণ 26-27 হাজার টাকার এই শাড়ির ডিজাইন আপনারা বাংলাদেশে এই ডিজাইন তৈরি করতে গেলে আপনাকে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা হাতে রাখতে হবে। পুরাটাই জারদৌজি দিয়েছি, দেখেন ফুল জারদৌজির ওয়ার্ক। এই যে আমার হাত দেখেন, পুরাটাই জারদৌজির ওয়ার্ক, দেখে নেন ফুল জারদৌজির ওয়ার্ক, ঠিক আছে। মানে এটা হচ্ছে ওই টাইপের আপনাদের জন্য যারা হিজাবি, যারা হচ্ছে রেডি শাড়ি টাইপ ক্যারি করতে চায়, বাট পেট পিট বুক দেখা যায়, that's why হচ্ছে গিয়ে ওরা শো করতে চায় না। ওয়ালাইকুম আসসালাম, আপনাদের কিনতে হবে না, এটার প্রাইস আপনারা অলরেডি জানেন, আপনারা বলেন পছন্দ হয়েছে কিনা, দামটা কত, এটার প্রাইস সবাই জানে, হ্যাঁ আপনারা জাস্ট বলেন পছন্দ হয়েছে কিনা। ওকে, আপনারা জাস্ট বলবেন পছন্দ হয়েছে। তোমার পরা ড্রেসের চেস্ট কত, অনেক সুন্দর ড্রেস আপু। আমি যেটা পরাচ্ছি ওটা 38 এর, আপনি একদম 50 অব্দি সাইজ পাবেন, ঠিক আছে? আচ্ছা, জ্যাকেটটা আমি আপনাদেরকে দেখাই। জ্যাকেট বলছি কেন, এটা উপরের বেসিক্যালি একটা ব্লেজার স্টাইলে। এই ব্লেজার আমরা 1450 সেল করি। এই ব্লেজার আয়শা কি আইসাই মারা গেছি আপু, আয়শা মারা গেছে আপু। কোন আয়শা, কোন আয়শা মারা গেল, কার কথা বলছেন আমি জানি না। আমার বউর জন্য দিব আকাশিটা, ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই। এটা তো পুরাটাই জেরদৌজির ওয়ার্ক। হ্যাঁ, আমি এটা বার্থডেতে পরেছিলাম, ফেরি টেলের বাচ্চা লাগছিল ওই সময়টায়, ট্রাস্ট মি। আর নেকে আমার এই ব্লেজারটা আমি দেখাবো আপনাদেরকে কোন ছবিটা বা কোন ড্রেসটা দেখিয়ে আমি করেছি, পরে আপনারা আবার ওইটা চাবেন। পুরাটাই জেরদৌজির ওয়ার্ক, হ্যাঁ পুরোটাই জারদোজির ওয়ার্ক। এটা আমি এই ব্লেজারটা আপনি আপনার প্যান্ট, জিন্স, অন্য কোনো কিছুর সাথেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এটা আসবে ওপরের জ্যাকেট বা ব্লেজার। দেখেন, দেখে নেন। এটা লম্বাটাও আমি আপনাদের সাথে বলে দিব। এটা ভারী একটা ইয়ে করা আছে, কলার করা আছে, ঠিক আছে? এটা ভারী একটা কলার করা আছে। এখন যখন আপনি এটা ক্যারি করবেন, দেখেন এটার সাথে হচ্ছে আপনার আলাদা করে আমি একটা বেল্ট অ্যাডজাস্ট করে দিয়েছি, আপনি এই বেল্টটা আলাদা করে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এই বেল্টটা আলাদা করে ক্যারি করতে পারবেন। বেল্টটা আমি আপনাদেরকে দেখাই। এটা আসবে হচ্ছে আপু গোলাপি কালারের 3750 টাকার শাড়িটা। আপু গোলাপি কালারের 3750 রেডি শাড়িটা এভেলেবেল,
3850।
3850 ওটা। আপু অনেক সুন্দর হোয়াইটটা। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার বেল্টের ওয়ার্কটা, দেখেন, ঠিক আছে? এটা গেল জ্যাকেট। এবার আসেন শাড়ি, এবার আসেন শাড়ি। এই শাড়ি আমার অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি আর সময় নিব না, আমি দ্রুত দেখাই দিব এই শাড়ি। এই শাড়ি আমার অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? আমি সময় নিব না, দ্রুত দেখাই দিব। শাড়ির লম্বা চলে আসবে হচ্ছে 42, শাড়ির লম্বা চলে আসবে 41, 42। সামনে থেকে শাড়ির সব সময় আমি প্লিটিং করে দিই এবং 7টা কুচি হবে, তাও হাত ঢুকায় ঢুকায়, নট আঙুল ঢুকায় ঢুকায়, হাত ঢুকায় ঢুকায় আপনারা 7টা কুচি পাবেন আমাদের Excellence By Labonno Jahan থেকে। এই যে দেখেন একটার পরে কতখানি ফাঁক, দেখছেন আঙুল, এই যে দেখেন, তাইলে বুঝতে পারবেন। দেখেন পুরা হাত, ঠিক আছে? পুরা হাত আমার এই শাড়ির কুচিতে আসে, মানে আমি কোনো মতে দিয়ে দেই নাই, কোনো মতে কোনো দিক থেকে আমি কিপটামি করি নাই। 7টা 8টা কুচি পাবেন আপনি, ঠিক আছে? 7টা 8টা কুচি পাইলেন। আচ্ছা, এবার আসেন রাফেলটা আপনারা দেখবেন। আমি বলছি এটা দিল্লির একটা শাড়ি দেখিয়ে আমি তৈরি করেছি, দিল্লির একটা শাড়ি দেখিয়ে আমি Labonno Jahan এটা তৈরি করেছি। আমি আপনাদেরকে বলি, আপনি এটা অন্য ওয়েতেও ক্যারি করতে পারবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দাঁড়ান। এটার রাফেলটা দেখেন কত বড়, এটার রাফেলটা পেছন থেকে, মানে আমি কোনো দিক থেকে কোনো জায়গা থেকে কমতি আপনাদেরকে দেই নাই, ঠিক আছে? কোনো দিক থেকে কোনো জায়গা থেকে আমি আপনাদেরকে কমতি দেই নাই। লাবণ্য জাহানের কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন, একটু এসিটা বাড়াই দাও, 22 করে দাও। লাবণ্য জাহানের থেকে প্রোডাক্ট নেবেন মানে হচ্ছে আপনি যেন জিতেন, ঠকেন না, যেন ঠকেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, আপনি তো উপরে জ্যাকেট পরলেন, তাই না? আপনি তো উপরে এই জ্যাকেট ডিজাইন বা ব্লেজার ডিজাইনের এটা পরলেন, ঠিক আছে? তারপরে আপু আমি আগে কালোটা আছে, আপু আমি আগে কালারটা আছে, আমি বুঝিনি। 2750 রঙের মেরুন শাড়িটা আছে না? 2780 না?
2780 ছিল না, 2780-র একটা কালারও নাই, এক পিস শাড়ির সুতাও নাই আমার দোকানে, এক পিস শাড়ির সুতাও নাই, ওর শেষ সব, ওই সবুজ লাল কালো খয়েরি সব শেষ, এক পিস শাড়ির সুতা নাই আমাদের কাছে। দাও এবার আসো ব্লেজারটা দাও, গায়ের উপরে ব্লেজারটা ধরো। এই যে ধরেন আমি শাড়ি পরে নিলাম উপরে, এবার এটা টেনে আমাকে পিছন দিয়ে ঘুরাই দাও। হ্যাঁ দেখো কি ধরছো তুমি, আঁচল ধরো।
এই যে এটা
হ্যাঁ
যান যান
এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার।
একটু আপনার
আপু কেমন আছো? আমি মুন্না। আচ্ছা ভালো আছি। আমি জানি না প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ আমি বলে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এটা আসবে হচ্ছে আপনার ব্লেজারটা। আমি এবার মেয়ে হায়ার করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, না হয় এই অলদ বলদ দিয়ে কি হয় সবকিছু বলেন। আচ্ছা এই দেখেন, এটা খুব সুন্দর একটা রাফল, মানে এটা পরে যখন আপনি ছবি তুলবেন তখন আপনার বুঝতে হবে যে আপনি কি পরছেন বা কি আছে। আমি সেই সিঙ্গাপুরের ছবিগুলো আবার আপনাদেরকে প্রোভাইড করব। এই যে আপনি জ্যাকেটটা পরলেন, জ্যাকেটটা কিন্তু আপনার হিপ কভার হয়ে যাবে, ঠিক আছে? জ্যাকেটে কিন্তু আপনার হিপ কভার হয়ে যাবে। ওকে, তুমি বোঝো না, উঁচু করে ধরো, আরো উঁচু করে ধরো। হ্যাঁ এইবার আসো। হ্যাঁ দাও। এই যে আমি শাড়িটা ধরলাম, তারপরে এবার আমি শাড়িটার মূল্য বলে দিব, তারপরে সাদাটা দেখাবো। দাও উপরে দিয়ে দাও, বেশি ফিটিং করো না। এই দেখেন, ঠিক আছে। এবার আপনি এখানে বেল্ট নিয়ে নিলেন, এবার আপনি এখানে বেল্টটা নিয়ে নিলেন। সো এই হচ্ছে গিয়ে বেসিক্যালি আপনার পুরো ডিজাইনের শাড়ি, মানে খবিশের মতো নখ রাখছে, ঠিক আছে, খবিশের মতো নখ রাখছে যে জামাইরে কখন মারবে, সে আমারে ওরকম খামচাইতেছে, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এই হচ্ছে কি আবার রফেল শাড়ি। ওকে, সো ইয়াস, এটা দেখানো ডান। এইগুলো অন্য কালার আছে, আমি অন্য কালার দেখাচ্ছি, অন্য কালার দেখাচ্ছি। অন্যটা আছে হোয়াইট, হোয়াইটটার ছবি প্রোভাইড করে দিব, হোয়াইটটা এখন আর পরবো না। আমি এবার আপনাদেরকে দাম বলে দিচ্ছি, ধরো আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ যাও, ওকে ওকে ঠিক আছে। এবার আপনি ফুল শাড়িটা দেখে নেন, এবার আপনারা ফুল শাড়িটা আমার দূর থেকে দেখে নেন জেনি। এবার আমার ফুল শাড়িটা আপনারা দূর থেকে দেখে নেন, Excellence By Labonno Jahan এই জ্যাকেট শাড়িটা। এবার সাদাটা দিয়ে দাও। এবার আমি হোয়াইটটা, আপু তোমার ছোট খালার, ও রে মুন্না, আচ্ছা এত রাতে তুমি ঘুমাও নাই কেন? এটা দেখো, এটা আসবে হচ্ছে আমার হোয়াইট ওয়ান। হ্যাঁ এটা আসবে হোয়াইট। ও ফ্যাব্রিক তো আমি তোমাদেরকে বলি নাই, ফ্যাব্রিকটা আসবে জিমিচু ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা আসবে 100% অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু ফ্যাব্রিক, পুরা নেক ডিজাইনে ওয়ার্ক আছে। এই বুটিক্সের শাড়ির ডিজাইনটা দেখি, মানে দিল্লির ডিজাইনের, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা আসবে তোমার বেল্টটা দুই হাতে জমাট করে কাজ, সরাসরি বেসিক্যালি স্কাইটাই সুন্দর, because of sky কালারটা একটু ডিফারেন্ট কালার তো, আর হোয়াইটে তো সবকিছুতেই মানায়। যারা মনে করেন যে আপু আমি হোয়াইটটা নিব না, পুরোটাই জারদৌজি সেটিং আছে। 5 দিন আগে অর্ডার করলাম, ফুল পেমেন্ট করেছি, পেয়ে যাবেন। না পেলেও আপনার পেমেন্ট রিটার্ন করা হবে। এত অস্থির হয়েন না আপু, ঈদের সিজন তো, বাজারটা একটু মানে হই হই রই রই না, এটা তো বুঝতে হবে। হ্যাঁ, ঈদের বাজারটা তো একটু হই হই রই রই, যদি আপনি নাও আমাদের কাছে প্রোডাক্ট নাও থাকে, টাকা আপনার মাইর যাবে না, কারণ লাবণ্য জাহানের পেজটা এইরকমেরই। হ্যাঁ, মার যাওয়ার অপশন নাই। এই দেখেন, এটা আসবে হচ্ছে হাতের কাজ, গলার কাজ, নেকের কাজ, বেল্টে কাজ। ওকে, এটা আমি দেখালাম আপনার কি বলে, এটা আমি দেখালাম হচ্ছে আপনার জ্যাকেটটা। এবার আসেন ফুলটা, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50, দাম বলে দিব 36 to 50। কি রে ভাই, বারবার ঘুরে ঘুরে কি দেখে এরা? সারাদিন ফু দিতে থাকে, সারাদিন ফু দিতে থাকে যেন সেল না হয়। ওকে, এটা দেখেন, খেয়াল করেন, ওফ দারুন। হ্যাঁ, 10 থেকে 12 বছরের মেয়ে যদি আপনার এই সাইজের হয়ে থাকে, আমাদের কাছে সাইজ আছে হচ্ছে 36 থেকে 50। এবার 10 বছরের বাচ্চার যদি 36 এর বডি হয়ে থাকে বা আরেকটু কম বেশি হয়ে থাকে, সেটা আপনি দেখান। আপু সাদাটা একটু ধরে দেখাও না প্লিজ। আপু আমি কিন্তু বলে দিই, আমাদের প্রোডাক্ট কিন্তু অলরেডি এটা গন, অলরেডি এটা গন। আমি যেমন একটা স্কাই রেখেছিলাম, একটু আগে লাগেজ থেকে ওই প্রোডাক্টটাও বার করে আনাইছি, একটু আগে লাগেজ থেকে, আমাদেরকেও একটু আগেও লাগেজ থেকে ওই প্রোডাক্টটা আমি বের করে, একদম সোয়ার, ঠিক আছে। আমি এই স্কাইটা আমাদের আচ্ছা রাখতে বলো, স্কাই কালারেরটা আমি আমার জন্য রেখেছিলাম আমার বার্থডে শাড়ির, সেইটা আমি কিছুক্ষণ আগে আবার লাগেজ থেকে বের করে নিয়ে এসে লাইভ করেছি। এখন আমি দাম বলে দিব। সো এটা আসবে হচ্ছে আমার জিমিচু, উপরের ফ্যাব্রিকটা জিমিচু, ভেতরে ইনার টিনার বডি টডি সব সেট করা আছে। আর এই আসবে আমার শাড়িটা, এটা আসবে টঙ্গিতে ডেলিভারি করব। হ্যাঁ, ঢাকার ওইটা আমাদের আগে অ্যাডভান্স করতে হয়, আমরা দিয়ে দিব আপনাদেরকে, ফুল অ্যাডভান্স করে দিবেন, আমরা দিয়ে দিব। এবার সাদাটা একটু সুন্দর করে ধরতে হবে, সব সময়ের মতোই 7টা কুচি হবে। হ্যাঁ, সব সময়ের মতো 7টা কুচি হবে। তারপরে আপনার সাদাটা যাদের লাগবে জলদি, দেরি করবেন না, যাদের হোয়াইট লাগবে তারা দেরি করবেন না। আর আকাশিটা তো আসলে কয়জনে পাবেন আমি এখনো জানি না, আকাশিটা আপনারা কয়জনে পাবেন এখনো আমি জানি না। দাঁড়াও, এটা আমি এখানে সেট করে নিই, কারণ আমি তো হোয়াইট পরবো না। এবার তুমি আমাকে জ্যাকেটটা ধরো। এইবার দেখেন যারা হোয়াইট নিবেন, হ্যাঁ আমি এটা কোনোভাবে জাস্ট ধরে দেখাচ্ছি যে এটা আরেকটু ছাড়ো। হ্যাঁ, এবার বেলটা কই, আস্তে আস্তে এইবার বেলটা লাগাও। This is white one. হ্যাঁ, হাতা, ব্লেজারের হাতাটা সামনে দিয়ে দাও, দুই হাতের কাজটা।
এই যে দেখেন, এইটা আসবে হোয়াইটের কাজটা। ওকে ওকে ওকে, এটা আসবে হচ্ছে আপনার ফুল অন হোয়াইট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফুল অন হোয়াইট। যদি আপনার এটা লাগে, এটা অবশ্যই ফেরিটেল একটা বিউটিফুল শাড়ি হবে। এই শাড়ি মেকিং করতে আমাদের 18 গজ কাপড় লেগেছে। এই শাড়ি মেকিং করতে আমাদের 18 গজ কাপড় লেগেছে, ঠিক আছে? 18 গজের কাপড়ের দাম 200 টাকা করে হলো, যদিও জিমিচু কাপড়ের ফ্যাব্রিকের মূল্য 450 টাকা গজ, তো 200 টাকা করে ধরলেও 3600 টাকা আসে শুধু কাপড়। আর কারচুপির সেটিংটা আমি বাদই দিলাম। আমি এবার দাম বলে দিচ্ছি, আপনারা সবাই রেডি হয়ে যান। আমরা সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে 50, 36 to 50 size পর্যন্ত আমরা সাইজ পেয়ে যাচ্ছি আমাদের Excellence By Labonno Jahan। ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দিতে হবে। ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এই শাড়িটার মূল্য আসবে আপনাদের জন্য কত? এই শাড়িটার মূল্য আসবে আপনাদের জন্য কত, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি না, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। ওকে, এবার আমি ধরবো, নিয়ে নাও, আস্তে টান দাও, ঘুরায় নাও। হ্যাঁ, এইবার আমি দাম বলে দিব। ঢাকায় কেরানীগঞ্জ ক্যাশ অন না, ঢাকায় কেরানীগঞ্জ, আবদুল্লাহপুর, নারায়ণগঞ্জ, হ্যাঁ এই সাইড গুলাতে হচ্ছে আমাদের আগে অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? আগে অ্যাডভান্স করতে হয়। ওকে, সো ইয়াস, আমি আপনাদেরকে বলে দিই, যারা কিনা মনে করেন আপু আমি কিন্তু কাপড় কম দিই নাই, কোনো অংশে কাপড় কম দিই না, আপনারা দেখেন কোনো অংশে কাপড় কম দিই নাই। শাড়ি কিন্তু আমি এবার একটু দেখাই নেই আপনাদেরকে। স্কাইটার প্রাইস কত আমি জানি, স্কাইটা আপনারা চাবেন, আমি জানি, এটা রাখো, আমি জানি। এখন একটু ওই যে শাড়ি খোলার সময় হয়েছে না, একটু শাড়িটা খুলে দেখাই, না হয় আপনারা বুঝবেন কিভাবে, তাই না? শাড়িটা এবার আমি একটু খুলে দেখাই। এতক্ষণ আমি অনেক সুন্দর করে শাড়ি দেখিয়েছি, এবার আপনাদেরকে আপনারা একটু দেখে নেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার শাড়ির পেছনের অংশটা। হ্যাঁ, শাড়ির পেছনের অংশটা আসবে এইটা।
ব্লাউজ দিয়ে হিপ কভার হয়ে গেছে।
হ্যাঁ, ব্লাউজ দিয়ে হিপ কভার হয়ে গেছে, ঠিক আছে। এইবার আসেন, যদি আপনারা চান এটা আপনি এইভাবে করে নিয়ে এসো, এভাবে পরে সাইড দিয়ে দাও, বেল্ট দাও, এইভাবে নিয়ে এসেও সাইড দিয়ে আপনি এইভাবে এটা বান করতে পারবেন, ঠিক আছে। একদম বিউটিফুল একটা ডিজাইন হবে that time, ঠিক আছে। এভাবে আপনি এটা খুব সুন্দর না, এটা অনেক সুন্দর হবে, যদি আপনি চান এভাবেও পরতে পারবেন, মাধুরী টাইপের। আবার যদি কেউ চান যে না আপু আমি এটা এমনি পরবো না, আমি এটা এমনি উল্টায় পরবো, মানে যেভাবে অ্যাজ ইউজুয়াল আমরা শাড়ি ক্যারি করি আমি ওভাবেই দিয়ে দিছি। শাড়ির রাফেল এত বড় হয় না জীবনেও। আমরা এটার মূল্য ৮,৫০০ টাকাও যদি রাখি তাও আমাদের ঠকা হয়, মানে আমরা লস হয়। বাট আমি যেহেতু ঈদ বাজারে বিক্রি করে ফেলেছি, দেখেন একদম হিপ টিপ সব কভার, ঠিক আছে। আর পেট তো দেখার অপশনই নাই, ইভেন এটা আপনি উঁচু করলেও আপনার পেট দেখা যাবে না, এটা যদি আপনি উঁচুও করেন তাও আপনার পেট দেখা যাবে না। এখন আপনার ইচ্ছা আপনি এটা কিভাবে পরবেন, এটা আপনার ইচ্ছা। আমি একটু এইভাবে পরে দেখাই আপনাদেরকে। যদি এইভাবে এই জ্যাকেট দিয়ে দাও, যদি জ্যাকেট দিয়ে আপনি এটা এইভাবে বান করে পরতে চান, আপনারা সাইজ এই যে দেখেন এইভাবেও ক্যারি করতে পারবেন। সো এটাও অনেক বেশি সুন্দর একটা শাড়ির ডিজাইন হয়ে যাবে।
ঠিক আছে, এটাও সুন্দর একটা শাড়ির ডিজাইন হয়ে যাবে পুরাটা 7টা 8টা শাড়ি দিয়ে। সো আমি আপনাদেরকে বুঝাই দিলাম কিভাবে এই শাড়িটা পরতে হবে, আপনার যেমনি ইচ্ছা অমনে পরেন। সো আর খোলাখুলির কিছু নাই, আমি যতই খোলার চেষ্টা করি না কেন, কোনো জায়গা থেকে আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না। দাম বলা হবে এখন, সবাই রেডি হন। জেনি আমার এটা সেটিং করে দাও, মানে ইয়ে করো, পিন টিন রেডি করো, আমি এটা এবার পরে দামটা বলে দিব। এবার আমি পরে দামটা বলে দিব। ওকে ওকে ডান, ঠিক আছে, এইবার কমপ্লিট হয়ে গেল। এইবার Excellence By Labonno Jahan থেকে এই শাড়ির মূল্য আমি বলে দিচ্ছি, মাশাআল্লাহ। আপনারা যে যেখান থেকেই জয়েন করেছেন না কেন, এটা আর এরকম করো না, হ্যাঁ এটা রে সোজাই রাখো, এই যে দাও, হ্যাঁ এটা রে সোজা রাখলে কাজটা বোঝা যাবে। কালার চলে আপু প্রাইস প্লিজ, এই যে কালার চলে আসবে স্কাই কালার এন্ড কালার চলে আসবে হচ্ছে হোয়াইট কালার। তো যার যেটা লাগবে 36 থেকে 50 সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। 36 to 50 size full on ruffle sari with jacquard, বলছি জ্যাকেট, খুবই সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan এর পেজে। আমি কোনোটাই পরে আপনাদেরকে ছবি আপলোড করবো না, because of এটা আমাদের অলরেডি স্টক আউট। উপরেরটা জিমিচু ফ্যাব্রিক, ভেতরেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, তার সাথে জারদৌজির ওয়ার্ক। হ্যান্ড স্লিভসটা দেখেন ফুল জারদৌজির ওয়ার্ক। প্রাইস যাচ্ছে মাত্র আপনাদের জন্য, আমাদের এটা নির্ধারণ প্রাইস ছিল আমরা 4500 দিব, বাট না, আমাদের কাছে যেহেতু আর 6-7 পিস আছে, প্রাইস যাবে মাত্র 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 2850 টাকা। 2850 টাকা, 18 গজ শুধু কাপড়ই গেছে, শুধু কাপড়ই গেছে 16-17 গজ। সো আপনারা পেয়ে যাচ্ছেন 2850 টাকায়। শুধুমাত্র আমি লাবণ্য জাহান আপনাদেরকে এই নতুন ডিজাইনটা উপহার দিলাম। আর প্রাইজিং তো কোনো ফ্যাক্ট না, কারণ যদি আমার ডিজাইন সুন্দর হয়, যদি আমার কোয়ালিটি ভালো থাকে, ক্লায়েন্ট তো এমনি এমনি উড়ে উড়ে আসবে আলহামদুলিল্লাহ। আপু প্রাইস বলে দাও, 36 অ্যাভেলেবল, 36 থেকে শুরু করে 40, 36, 38, 40, 42, 44, 46, 48, 50 পর্যন্ত আমাদের কাছে এই শাড়ির ডিজাইন আছে, সরি এই শাড়ির ইয়ে আছে, কি বলে সাইজ আছে, ঠিক আছে। সো এটা আপনারা দেখে নেন, এত সুন্দর শাড়ি, এখনই যারা অর্ডার করবেন তারাই পাবেন, আদারওয়াইজ আর কেউ পাবেন না। প্রাইস যাচ্ছে হচ্ছে 2850 টাকা। ওইটা আমার মুখস্থ কেন, কারণ অলরেডি আমরা শেষ করে ফেলেছি। আচ্ছা এবার আসেন একটা, তোমাদেরকে তো বলিনি, এটাতে ডিসকাউন্ট করব। এই যে 2000 টাকার প্রোডাক্টটা নিয়ে আসো, যাও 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 নিয়ে আসো, ওরকম তাকায় না আমার দিকে, কালোটা আনো, সবুজটা আনো, সব আনো। এবার এটাতে আমি ডিসকাউন্ট করবো কালকে। এবার দেখেন আমি আপনাদেরকে কি ডিসকাউন্ট দেই ভাই, সব আমি আপনাদেরকে নতুন আইটেমে ডিসকাউন্ট দিব, কোনো পুরানো আইটেমে না। আমি লাবণ্য জাহান লাইভে বলছি, আমি নতুন আইটেমে ডিসকাউন্ট দিব। এই রমজান মাসে একটা মাস ব্যবসা না করলে কি হবে? একটা মাস ব্যবসা না করলে ওইরকম কোনো কিছু হবে না, ঠিক আছে? এই মাস দিয়েই আমাদের সবকিছু কমপ্লিট করতে হবে, দরকার নাই, ঠিক আছে? আমি এটাতে কেন ডিসকাউন্ট করছি? কারণ আমি যখন এই যে এটা ওটা কই, এই যে আমি যখন এটাতে ডিসকাউন্ট করেছি না, পাবলিক হুমড়ি খেয়ে পড়ছে। বিশ্বাস করেন, আমার এই ড্রেসের মধ্যে এই পাকিস্তানি ফিউশনের উপরে যখন আমি কাজ বসিয়ে দিয়েছি, এটা যখন আমি 1880 টাকায় দিছি, পাবলিক হুমড়ি খেয়ে পড়ছে, খুশি হয়েছে সবাই। তারপরে এটা যখন আমি আপনাদেরকে 1330 টাকায় দিছি, পাবলিক
1380।
সরি 1380 টাকায় দিয়েছি, পাবলিক খুশি হয়েছে। বিশ্বাস করেন, আমাদের ইনবক্স ভরে গেছে। এই জারদুজির ওয়ার্ক দিয়ে এই ড্রেসটা যখন আমি 1380-তে দিছি, পাবলিক খুশি হয়েছে, ঠিক আছে? এটার প্রাইস যাবে 1380, পাবলিক খুশি হয়েছে। এখন আমি ভাবছি আমরা আরেকটা সেটিং এ আপনাদেরকে ডিসকাউন্ট করব। এটাতে ফুল জারদোজির ওয়ার্ক দেখেন আপুরা, এটা ফুল জারদোজির গাউন দেখাও আপু, আচ্ছা আরেকদিন। এটাতে ফুল জারদোজির ওয়ার্ক, এটা এই সেলাই, এই কাজটা যদি আপনি কোনো কারিগর দ্বারা করান, আপনার কাছে মিনিমাম 2500 টাকা লাগবে কাজের মজুরি, কাজের মজুরি। এটা আমরা একটা কোর্স এনেছি প্যান্ট আর ড্রেস সহকারে। এটা আমাদের হিট অফ the design. এটার চারটা কালার আছে, হিট ডিজাইন, আর এটা হচ্ছে হিট কালার, তাই না? এলিমেন্টটা হচ্ছে হিট কালার। এটা আমরা হচ্ছে 2200-2300 টাকা করে সেল করেছি, আজকে আমরা দিয়ে দিব। মানে আমাদের কাছে 50 পর্যন্ত সাইজ এখনো আছে কিনা আমরা জানি না। আমরা আজকে এটাকে আমি এখন যেই দাম বলবো, এখন সবাই আমার উপরে গালাগালি করবে যে আমি কেন এত কমাই দিলাম। হ্যাঁ, এটা ফুল কারচুপির work, full on zardozi setting, full, কোনোটায় কোনো প্যানেল সেটিং না, ফুল জারদোজি সেটিং। কালার আসবে হচ্ছে ব্ল্যাক কালার আসবে, লেমন কালার আসবে, সুন্দর মাস্টার্ড ইয়েলো, তার সাথে হচ্ছে আপনার কলিজা রঙের একটা ওয়াইন কালার, খুবই সুন্দর। প্রাইস চলে আসবে হচ্ছে অনলি 1580 টাকা। প্রাইস ছিল 2000 টাকা, 1580 টাকা। আমি 500 টাকা কমাই দিলাম আপনারা, হ্যাঁ 1580 টাকা। মাথা আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে কমিয়ে দিয়েছি 1580 টাকায়। আমাদের এই যে এইটার দাম দেখেন, এটার দাম 1450, এই ড্রেসটার দাম 1450, আর এই জারদোজির দাম দিব 1580 টাকা। যদি আপনি বাংলাদেশের কোনো প্রান্ততে পান আপনি নিয়ে নিন 1580। আপনি প্রিয়াঙ্গনে যেয়ে দেখেন এটার মূল্য কত আছে, 4500 টাকা। আমি শোরুম থেকে এটা নিয়েছি, এটার প্রাইস যাবে 1580। আপনারা খুশি হবেন, আমি নতুন প্রোডাক্টে আপনাদেরকে ডিসকাউন্ট করছি। তো কোনো আপসে জাপসে ওই টোকায় টুকায় আইনা, হ্যাঁ এরকম আমি আপনাদের সাথে শো করি নাই। প্রাইস যাবে আপনাদের জন্য 1580। আপনারা জিতেন, আপনারা খুশি হন, আর কিছু দরকার নাই। যে সাইজ লাগবে 50 পর্যন্ত সাইজ আছে, আমরা আপনাদেরকে প্রোভাইড করব। ওই দোকানে আপডেট করে দিও। 1580 টাকা, 2000 টাকা মূল্য ছিল, 1580-তে দিব। এই যে এই জামার দামই আছে 1450, আমরা আপনাদেরকে দিব এই ড্রেসের মূল্য মাত্র 1480 টাকা, 1580 টাকায়, ঠিক আছে? ওকে, এইরকম অনেক ড্রেস আছে, যেমন এইটাতে আজকে করে দেই, কই ওইটা অরেঞ্জটা কই, অরেঞ্জ ড্রেসটা আমাদের হিট ড্রেস, যেগুলো আমাদের হিট আইটেম, যেগুলো যেমন এইটা, এটা আমরা 300 পিস বিক্রি করেছি আপু। এই ড্রেসটা আলাদা করো, আলাদা করে করো। এটা আমরা 300 পিস বিক্রি করেছি, 300 পিসেস এইটা আমরা সেল করেছি, 300 পিসেস। আমি লাবণ্য জাহান বললাম, হ্যাঁ এত ভিতরের কথা বলতে হয় না। আমি এই ড্রেসটা 300 পিস বিক্রি করেছি। কই আমি এটা নাই, এখানে আছে সর্বোচ্চ 15 পিস। আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই দিব একটু পর যে মিথ্যা না সত্যি। সর্বোচ্চ 15 পিস আছে। এটা 100% দুবাই সিল্কের মধ্যে আছে, দুবাই চেরি সিল্ক বলে। 3 পিসে আছে, 50 সাইজ পর্যন্ত পাবেন। যারা আজকে নিবেন, এটার প্রাইস ছিল হচ্ছে 1790 মনে হয়, আজকে আমরা হ্যাঁ ওকে 1750 ছিল, আজকে আমরা ওকে দিয়ে দিব অনলি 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 1580 টাকায়, ঠিক আছে? এই যে এই দুইটা আইটেম আমি দিয়ে দিলাম, কালকে ওই দোকানে আপডেট করে দিও, 1580 টাকায় দিয়ে দিলাম। আপনারা এই ফ্যাব্রিক তো পাবেন না, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিচ্ছি, 12:30 বেজে গেছে, আবার আসবো। ওকে, সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আমার এই শাড়ির মূল্য আছে আপনাদের 2850 টাকা, ঠিক আছে? সো ভালো থেকেন, নেক্সট লাইভ ইনশাআল্লাহ আগামীকালকে সেই লাইভে দেখানো। সীমান্ত সম্ভার কয়তলায়? সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101। আপনারা এই ড্রেস যখন আপনার বাসায় যদি একটা সাদা ওড়না থাকে, আপু এই কাজ আপনি করতে যান তো, দেখেন তো এই কাজ আপনি করতে যান, আগে আপনাদেরকে আমি বলে দিই, এটা আলাদা করে নাও, এই কাজটা আপনি করতে যান, দেখেন তো কত টাকা চায়, একটু দেখে নিয়েন। এই কাজটা আপনি একটু করতে নিয়েন যে কত টাকা চাই, ঠিক আছে? এটার প্রাইস আমরা, এটা পাকিস্তানি ফিউশনের ড্রেস, আমরা হচ্ছে সুন্দর, যে দেখো আমার শাড়ি স্টক আউট, আমার শাড়ি স্টক আউট, আমার মডারেটররা দিচ্ছে, আমার শাড়িটা স্টক আউট 2850 টাকায় দিয়েছি। আচ্ছা, এইটার প্রাইস যাবে 1880 টাকায় কটস, সাদা ওড়না থাকলে এনাফ, আর কিছু লাগবে না, এনাফ। একটা হোয়াইট দুপাট্টা দিয়ে পরে দিবেন, এই জন্য আমি এটার সাথে হোয়াইট দুপাট্টা দেই নাই, ঠিক আছে? না হয় আমি দিতে পারতাম, বাট আমি দেই নাই। এটার প্রাইস যাবে 1880 টাকা। ওকে, সো আজকের মতো লাইভ শেষ, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে, ভালো থেকো।